তো বন্ধুরা কেমন আছো সবাই? ফের একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো বন্ধুরা আজকের ভিডিও হিন্দি গানের বাংলা অনুবাদ সানি দেওলের Bangla to Hindi ভাষা তু ধরতি পে চাহা জাহা পি রাহেঙ্গে, এই গানটার আমরা বাংলা অনুবাদ করব। চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করে যাক। তো বন্ধুরা গানের প্রথম লাইনটা হচ্ছে তু ধরতি পে চাহা জাহা পি রাহেঙ্গে, তো এটা বাংলা অনুবাদ হবে তু ধরতি পে, তু ধরতি পে, ধরতি মানে হচ্ছে পৃথিবী, তু ধরতি পে মানে হচ্ছে তুই পৃথিবীতে, তু মানে হচ্ছে তুই, তারপর হচ্ছে চাহা জাহাপি, চাহা জাহাপি মানে হচ্ছে চাই যেখানেই, রাহেঙ্গি মানে হচ্ছে থাকবি, তার মানে তুই পৃথিবীর চাই যেখানেই থাকবি। তারপর দেখো বন্ধুরা সেকেন্ড লাইনটা তুঝে তেরি খুশবু সে পেহচানি লুঙ্গা, এটা প্রথম লাইনটা আছে তুঝে তেরি, তুঝে তেরি মানে তুঝে মানে হচ্ছে তোকে, তার মানে তোকে তোর, তুঝে তেরি মানে হচ্ছে তোকে তোর, খুশবু সে, খুশবু সে হিন্দি হচ্ছে সুগন্ধতায়, সুগন্ধতায়, তার মানে হচ্ছে সুগন্ধতাকে বলে হিন্দিতে বলে খুশবু সে। তারপর হচ্ছে পেহচানি লুঙ্গা, তার মানে চিনে নেবো, চিনে নেবো, তার মানে তোকে তোর সুগন্ধই চিনে নেবো। তারপর দেখো বন্ধুরা আগার বন্দি হয়ে যায় ঘিমেরি আঁখে, তার হচ্ছে আগার বন্দি, আগার মানে হচ্ছে যদি, আর বন্দি, বন্দি মানে হচ্ছে বন্ধ বাংলায়, হয়ে যায়, হয়ে যায় মানে হচ্ছে হয়ে যায়। তারপর হচ্ছে ঘিমেরি আঁখে, ঘিমেরি মানে হচ্ছে ঘিমেরি মানে হচ্ছে আমার, আঁখে মানে চোখ, তার মানে যদি বন্ধ হয়ে যায় আমার চোখ। তারপর দেখো বন্ধুরা আছে তুঝে তেরি ধারকানো সে পেহচানি লুঙ্গা, তো মানে তুঝে, তুঝে মানে হচ্ছে তোকে, তুঝে তেরি মানে হচ্ছে তোকে তোর, তেরি মানে তোর, ধারকানো সে, ধারকানো সে, ধারকান মানে হচ্ছে হৃৎপিণ্ড বা হৃদয়। তারপর হচ্ছে পেহচানি লুঙ্গা, পেহচানি লুঙ্গা মানে হচ্ছে পেহচান মানে হচ্ছে চিনে নেবো বা চিনবো, চিনে, চিনে নেবো। তারপরে তাহলে এর মানে হলো তোকে তোর হৃদয়তে চিনে নেবো। তারপর দেখো বন্ধুরা আছে হামকো তুমসে প্যার হুয়া হে, হামকো, হামকো বাংলা হচ্ছে আমার, তুমসে, তুমসে বাংলা হচ্ছে তোমার, প্যার, প্যারকে বাংলা বলে ভালোবাসা, হুয়া হে, হুয়া হেকে বাংলা বলে হয়েছে, তাহলে হামকো তুমসে প্যার হুয়া হে এটা বাংলা হবে আমার তোমার ভালোবাসা হয়েছে। তারপর দেখো বন্ধুরা আছে জিনা দুসবার হুয়া হে, তার মানে হচ্ছে জিনা, জিনা মানে হচ্ছে জীবন, দুসবার, দুসবার মানে হচ্ছে কঠিন, তার মানে জিনা দুসবার মানে হচ্ছে জীবন কঠিন, হুয়া হে মানে হচ্ছে হয়েছে, তাহলে জিনা দুসবার হুয়া হে এটা বাংলা হচ্ছে জীবন কঠিন হয়েছে। তো বন্ধুরা আজকের এই ছিল ভিডিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন হয়েছিল তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুনরা যারা এই ভিডিওটা দেখছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের হিন্দি তামিল বাংলা শিখতে। তো চলো বন্ধুরা আজকের মতো এইটুকুনি। Thank you watching my video. আজকের মতো বাই, টাটা। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে রাখো এই ধরনের ভিডিও দেখতে।